আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো সকাল সকাল একটু ছাদে চলে এলাম, আমি গাছে পানি দিয়ে নিচ্ছি। এখানে আজকে একটু আকাশটা মেঘলা আছে। তো এখানে টাইম ফুল গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো রোদ্রে এবছর প্রচুর তাপ এবং রোদ্রের কারণে কিন্তু গাছগুলো প্রায় মারা গিয়েছিল। একটা মেহেদি গাছ মারা গেছে, সেই মেহেদি গাছটা ডাল কেটে আমি এখানে একটা বান তৈরি করে নিয়েছি, এর আগেও আমি দেখিয়েছি। তো এখানে আমি টবগুলোতে পানি দিয়ে নিচ্ছি। তো এই রোদ্রের ভেতরে আর এখানে একেবারে খোলা ছাদ, সরাসরি রোদটা গাছের গায়ে লাগে এবং এই রোদের ভিতরে গাছগুলো টিকিয়ে রাখা, বাঁচিয়ে রাখা খুব কষ্টের ছিল। যদি পানি না দিতাম আর উপর আল্লাহর রহমত না থাকতো তাহলে কিন্তু গাছগুলো মারাই যেত সবগুলো। আর এখানে আমি এখন গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল সুতো দিয়ে এই বানটা তৈরি করেছি। আপনারা কিন্তু কাপড় বা আঁচলের যে সাইডটা থাকে ওড়নার পাড় দিয়েও কিন্তু এরকম একটা শেড তৈরি করে নিতে পারবেন। ছাদে সিমের বান দিতে পারবেন বা এরকম গাছ লাগাতে পারবেন, সবজির গাছ। এখানে অনেক গাছ আছে। এখানে দেখুন ছোট ছোট ধনিয়া পাতা গাছ বের হয়েছে, এই টবে আমি ধনিয়া গাছও লাগিয়ে দিয়েছি। আর এখানে আছে কিছু মরিচ গাছ, টাইম ফুল গাছ, আর সবেদা গাছটা মারা গেছে। এখানে আমি এখন টবে পানি নিয়ে নেব। এখানে বেশ কিছু গাছে কিন্তু ফুল ধরেছে। তো সকালে যখন পানি দিতে আসলাম ভাবলাম যে আমি আপনাদের মাঝে শেয়ার করি, এই গাছগুলোতে পানি দেওয়া হয়ে গেছে। আর এগুলো কিন্তু ছাদের এই সাইডে ছিল। তো এখানে আমি পিলারের যে সামসেটটা আছে তার নিচে রেখেছি, কারণ রোদ্রের তাপে গাছগুলো লাল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আরও দুটো টবে টাইম ফুল গাছ আছে। তো টবগুলো কিন্তু যে তেলের বোতল নিয়ে আসে বাসায় 5 লিটারের ঢম, সেই ঢমটা কেটে আমি এখানে দুইটি টব তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে করে সুন্দর বাসার ছাদে ফুল গাছ লাগাতে পারবেন, বিভিন্ন ধরনের গাছ। আমি এখানে অল্প কিছু গাছ রেখেছি। পানির ফিল্টারের যে বক্স আছে সেটা দিয়ে রঙের কৌটো দিয়ে আমি অ্যালোভেরা এবং টাইম ফুল গাছ লাগিয়েছি। আর এখানে কিছু ঘাটকোলের চারা বের হয়েছে, আমি কিছু গাছ লাগিয়েছিলাম।
এখানে আছে একটা ঝালের চারা, এখানে আছে অ্যালোভেরা। দেখুন অ্যালোভেরার যে পাতাটা আছে সেই পাতায় কিন্তু দাগ ধরে গেছে। তো এটা কোন সার দিলে গাছটা আবারও ঠিক হয়ে যাবে, পাতাগুলো ঠিক হয়ে যাবে, জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এখন এখানে পানিটা জগে ভরে গেছে, আমি গাছগুলোতে দিয়ে নেব। এখনও বেশ কিছু টব বাকি আছে পানি দিতে। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।